হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Rabeya's World চ্যানেলে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকে হচ্ছে একটা ভিডিও শেয়ার করব, যেটা হচ্ছে হঠাৎ করে একটু ভাবলাম যে কিছু গাছ লাগাই। তো গাছ লাগানো সম্পর্কে আমার খুব একটা বেশি আইডিয়া নেই, যতটুকু হচ্ছে আইডিয়া আছে সেটার প্রেক্ষিতে হচ্ছে আমি গাছগুলো লাগালাম। এটা হচ্ছে একটা মানি প্ল্যান্ট। এটাকে আমি কিন্তু খুবই ছোট, একদম ছোট ওই একটা কাটিং থেকে লাগিয়েছি। হ্যাঁ, আমার একটা কলিগের থেকে আমি নিয়েছিলাম, ছোট ছোট দুই তিনটা পিস থেকে লাগিয়েছি। এটা কিন্তু মাশাআল্লাহ অনেক বড় হয়েছে। এই যে এটা থেকে প্রথমে এটা লাগিয়েছি, এটার পরে হচ্ছে এটা লাগালাম। আর এটা লতাটা দেখেন অনেক বড় হয়েছে, অনেক বড় হয়েছে মাশাআল্লাহ। এবং এটা থেকে আমি আরও তিন চারটা করেছি। তো যেহেতু হঠাৎ করে শখ হলো যে আমি কিছু গাছ লাগাবো, তো সেহেতু হচ্ছে কাটিং করে আমি অনেকগুলো গাছ করার চেষ্টা করছি, কতটুকু পারছি জানি না, কিন্তু আমার কাছে খুব ভালো লাগে গাছ লাগানো, লাগানোর যে কাজটা আছে। তো এখানে আরেকটা আছে, এটাও হচ্ছে ছোট্ট একটা গোড়া ছিল, ওইটা থেকে আমি করেছি, খুব সুন্দর। হ্যাঁ, এটা অনেক সুন্দর হয়েছে। এটা ছোট ছিল, খুবই ছোট ছিল। এই যে এখানে যে গোড়াটা আছে এরকম একটা অংশ থেকেই কিন্তু আমার গাছটা এত বড় হয়েছে। এরপর আরও কিছু লাগিয়েছি। এই যে এইটা একটা অনেক সুন্দর। এখানে যে শিকাগুলো আছে এগুলো হচ্ছে সবগুলো আমার তৈরি করা। আমাদের চ্যানেলে কিছু শিকার ভিডিও দেয়া আছে। শিকাগুলো আমি নিজেই তৈরি করি। থ্রি পার্টের একটা শিকার ভিডিও দেওয়া আছে, এছাড়া আগেও কিছু দিয়েছি। আর আমার টবগুলো হচ্ছে একদম বাসায় যে জিনিসগুলো আছে ফেলে দেওয়া জিনিসগুলো দিয়ে আমি মূলত এই টবগুলো করেছি। যেহেতু আমার খুব একটা সময় হয় না মানে গাছকে সময় দেওয়ার জন্য, যেটা আছে জবের পাশাপাশি আমার বিজনেস আছে, আমার হচ্ছে এই যে যে ম্যাক্রামের যে কাজগুলো আছে সেগুলো আমি অনলাইন পেজের মাধ্যমে, ওয়েবসাইটের মাধ্যমে হচ্ছে সেল করে থাকি। তো এই যে যারা হচ্ছে এই ধরনের শিকাগুলো দেখতে চান আমাকে অবশ্যই কমেন্টস করবেন, আমি কিছু ভিডিও দিয়ে দিতে পারবো। এখানে আরও আরও অনেক গাছ আছে, আমি দেখিয়ে দিব এক সময়। এই যে এটা অনেক সুন্দর একটা গাছ, এটাকে আমার টবটা চেঞ্জ করতে হবে, এটা অনেক সুন্দর, হ্যাঁ চেঞ্জ করতে হবে। এখানে স্ন্যাক প্ল্যান্ট আছে, আরও আরও কিছু গাছ আছে, এগুলো সব একটা একটা করে দেখাবো। এই গাছটা আমি কিন্তু খুব ছোট এনেছিলাম, এখানে অনেক ডালপালা বেরিয়েছে, অনেকগুলো ডালপালা বেরিয়েছে। তো এটা আমি আমার পরিচিত এক আপুর থেকে নিয়েছিলাম দুশো পঞ্চাশ টাকা দিয়ে। গাছটা ছিল ছোট, হ্যাঁ, এখান থেকে এত এত ডাল বেরিয়েছে, অনেক অনেক সুন্দর হয়েছে, হ্যাঁ গাছটা। তো এগুলো হচ্ছে আমার যেহেতু পেজ আছে বা আমি ফটো সেশনগুলো করি, গাছগুলো কিন্তু আমার খুবই কাজে দেয়। হ্যাঁ, ওগুলো দিয়ে আমি সুন্দর করে সেট করে ছবি তুলতে পারি। তো তার জন্যই হচ্ছে আমি ভাবলাম যে হ্যাঁ নিজে কিছু গাছ লাগাই এবং গাছগুলো যত্ন করে। আর অবসর সময় গাছের যত্ন করতে কিন্তু খুবই ভালো লাগে। আমিও চেষ্টা করছি যে আরও আরও কিছু গাছ কালেক্ট করার জন্য, গাছ হচ্ছে লাগানোর জন্য। বারান্দাতে মোটামুটি আমার অনেকগুলো গাছ আছে, অনেক ধরনের আছে। এগুলোকে আমি আবার বাড়ানোর জন্য চেষ্টা করছি। ছোট ছোট যে চারাগুলো বের হচ্ছে ওগুলো দিয়ে দিয়ে আস্তে আস্তে অনেকগুলো চারা আমি করিয়েছি। হ্যাঁ, এছাড়াও বারান্দাতে দেখা যায় কিছু কিছু সুবিধা পাওয়া যায়, যেমন এখানে একটা অ্যালোভেরা গাছ আছে। অ্যালোভেরা গাছের পরে এখানে একটা গাছ হয়েছে, কি গাছ হয়েছে এটা আমি আসলে জানি না। এই যে আমি একটু দেখাই, হ্যাঁ, এই গাছটা হয়েছে, এটা আসলে কি গাছ যদি কেউ বলতে পারেন আমাকে অবশ্যই কমেন্টস করবেন। অ্যালোভেরা গাছের টবের মধ্যে হয়েছে, খুব সুন্দর। হ্যাঁ, তো আশা করছি ভিডিওটা ভালো লাগবে। কারো কোনো পরামর্শ থাকলে অবশ্যই দিতে পারেন, যেহেতু আমি একেবারে নতুন, আমার এখানে অনেক কিছু ভুল ত্রুটি থাকতে পারে। হ্যাঁ, কারো কোনো পরামর্শ থাকলে দিবেন। আমি আমি যেভাবে লাগিয়েছি, আমি যেই গাছগুলো আছে ওগুলোই দেখিয়েছি। হ্যাঁ, আশা করছি ভিডিওটা ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আজকে এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।